আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যখন আল্লাহ তাআলার দরবারে হাত তুলি, তখন আমাদের সবার মনে এই চাওয়া থাকে যেন আমাদের এই প্রার্থনা তার কাছে কবুল হয়। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তবে প্রায় সময়ে মনে হয় আমাদের doa kobol হয়নি। দোয়া যদি সত্যিই আল্লাহর কাছে গৃহীত না হয়, তবে আমাদের বুঝতে হবে নিশ্চয় দোয়া কবুলের কোনো একটি শর্ত আমার দোয়ায় অনুপস্থিত। হয়তো আমার বিশ্বাসে ঘাটতি ছিল, অথবা আমার চাওয়ার মধ্যে ব্যাকুলতা ছিল না। আবার হতে পারে দোয়ার শিষ্টাচার আমি রক্ষা করিনি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা জানব আল্লাহ তাআলা যেসব দোয়া ফিরিয়ে দেয় না। 1 নাম্বার, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া, কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের দোয়া। নাম্বার 2, জালিমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া। নাম্বার 3, বাবা তার সন্তানের জন্য দোয়া। নাম্বার 4, নেককার সন্তানের দোয়া বাবা মায়ের জন্য তাদের মৃত্যুর পর। নাম্বার 5, আরাফাতের ময়দানে দোয়া। নাম্বার 6, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া। নাম্বার 7, সেজদায় দোয়া। নাম্বার 8, হজের স্থানসমূহে দোয়া। নাম্বার 9, হজ করা অবস্থায় হাজির দোয়া। নাম্বার 10, উমরা করার সময় উমরাকারীর দোয়া। নাম্বার 11, আজানের পর দোয়া। নাম্বার 12, কিতাল চলাকালীন সময় দোয়া। নাম্বার 13, বৃষ্টি বর্ষণকালে দোয়া। নাম্বার 14, শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়কার দোয়া। নাম্বার 15, জুমার দিনে দোয়া, আসরের শেষ দিকে তালাশ করার জন্য নির্দেশ আছে। নাম্বার 16, লাইলাতুল কদরের রাত্রি দোয়া। নাম্বার 17, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কার দোয়া। নাম্বার 18, ফরজ সালাতের শেষ অংশে দোয়া। নাম্বার 19, মুসাফিরের দোয়া। নাম্বার 20, রোজাদার ব্যক্তির দোয়া। নাম্বার 21, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। নাম্বার 22, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে কবুল হয়। নাম্বার 23, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হয়। নাম্বার 24, বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া ওয়াখলিফ লি খায়রাম মিনহা, তখন doa kobol হয়। নাম্বার 25, জমজমের পানি পান করার পর দোয়া। নাম্বার 26, নির্যাতিতের দোয়া। নাম্বার 27, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে।
নাম্বার 28, দুহাত তুলে দোয়া করা। আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ আমাদের সকল নেক দোয়াগুলো কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।